আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনি ভুলবশত চুরি করে ফেলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আপনি যদি ভুলবশত চুরি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করি যদি সে তওবা করে। অবশ্যই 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 আমি আল্লাহ তার সমস্ত কিছু ক্ষমা করে দিই। এখন আপনি আল্লাহর কাছে তওবা করলেন, কিন্তু ওই কবিরাজ লোক সে তো আপনাকে ফাঁসানোর জন্য চাল পরা, আয়না পরা বা রুটি পরা, বাটি চালান এগুলো নিয়ে আসবে। এই সমস্ত পড়া থেকে বাঁচার জন্য আপনি কি করবেন? এই সমস্ত বিষয় থেকে বাঁচার জন্য আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে তা হচ্ছে আপনাকে অবশ্যই তওবা করতে হবে। আর তওবাটা এইভাবে পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি এইভাবে তওবা করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করবেন, ক্ষমা করবেন। অবশ্যই আপনি ক্ষমার আওতাভুক্ত আসবেন। এজন্য আপনাকে তওবা পরবর্তীতে তদবির করাতে হবে। আর তদবির যদি করাতে চান ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে ফোন দিলে ইনশাআল্লাহ আমাকে পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করবেন 01643063744। আমি আবারও বলছি 01643063744। ইনশাআল্লাহ আমাকে ফোন দিলে আপনারা ইনশাআল্লাহ অবশ্যই পাবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি আরেকটা বিষয় মাথার মধ্যে রাখতে হবে, আপনি এখন বেঁচে গেলেন, আমার কাছে তদবির করানোর পরে আপনি বেঁচে গেলেন, কিন্তু পরবর্তীতে যদি আবার চুরি করার জন্য ধান্দা করেন বা কোনো কিছু করার জন্য আপনি যদি এগুলা করতে চান, তাহলে কিন্তু আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবে না। তার পাশাপাশি আমিও কিন্তু গুনাহগারের সম্মুখীন হব। এজন্য আমি আপনাকে মূলত বিশেষ করে আপনার যে ক্ষতিটা হবে, কুফরি কালাম তো ইসলামে জায়েজ নেই, সেই না জায়েজ কাজ থেকে বাঁচানোর জন্য আমি আপনাকে সাহায্য করব। সাময়িক বাঁচবেন, কিন্তু আপনি যদি এই মাল যদি আল্লাহর কাছে তওবা না করেন, যদি না দেন ফেরত, তাহলে কিন্তু এটার গুনাহগার আপনি হবেন, অবশ্যই আপনি হবেন, এবং পাশাপাশি আমিও গুনাহগার হব। এজন্য আপনাকে অবশ্যই মাল ফেরত দিতে হবে এবং আপনাকে সাহায্য করব শুধুমাত্র আপনি যেন কুফরি কালাম, জাদুটোনা, চাল পরা, আয়না পরা, রুটি পরা, বাটি চালান থেকে আপনারা সহজে যাতে বাঁচতে পারেন সেই তদবির ইনশাআল্লাহ করে নিতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।